বছর ঘুরলেই বাংলায় বিধানসভা নির্বাচন, আর তার আগেই এ রাজ্যে ফের খেলা হবে স্লোগান। আর এবার তো আবার বীরভূমে জেলখাটা বা অনুব্রত মণ্ডলের মুখে সেই স্লোগান শোনা গেল, যদিও চার পাল্টা খোঁচা দিয়েছে বিজেপি নেতৃত্ব।
গোটা পশ্চিমবাংলা জুড়ে খেলা হবে।
খেলতে থাকুন, কোনো অসুবিধা নেই। পা হড়কে যেন পিছলে পড়ে না যান।
এসআইআর ঘোষণা হতেই সরগরম বাংলার রাজনীতি, আবারও খেলা হবে স্লোগান। এবার জেল খাটা অনুব্রত মণ্ডলের মুখে।
গোটা পশ্চিমবাংলা জুড়ে খেলা হবে, চিন্তা করেন না, খেলা একশো বার হবে এবং আপনারাও খেলবেন, আমরাও খেলবো, সবাই মিলে একসঙ্গে খেলবো এবং জয়লাভ করব, কথা দিয়ে গেলাম।
মঞ্চ থেকে তো স্লোগান দিলেনই, মঞ্চ থেকে নেমেও কেষ্টর গলায় একই সুর, বলছেন ভোটের সময় বাংলায় খেলা হবে।
এটা ফুটবল খেলাতে খেলা হবে না, খেলা তো একশো বারই হবে।
সামনের ছাব্বিশে বিধানসভা
একশো বার খেলা হবে, সবাই খেলবে।
খেলার এখন আর কত এনার্জি আছে আমি জানি না। খেলতে থাকুন, কোনো অসুবিধা নেই। পা হড়কে যেন পিছলে পড়ে না যান, কারণ ওই চেহারায় যদি পড়ে যান এবং হাত পা যদি ভাঙে তুলে আর আনা যাবে না, একদম পড়েই থাকবে।
একুশের বিধানসভার আগে খেলার ডাক দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর ভোটের সময় বা ভোটের পর হিংসার উন্মত্ত খেলা দেখেছিল বাংলা, ঝরেছিল রক্ত, ঘর ছাড়তে হয়েছিল বিরোধী নেতা কর্মীদের। ছাব্বিশের ভোটের আগে ফের সেই স্লোগান, তবে কি এবারও রিপাবলিক বাংলা?
আর এই সমস্ত কিছুর মাঝে ফের বাংলাদেশি ভুয়ো ভোটারের খোঁজ মিলল এ বাংলায়। আর এবার হিঙ্গলগঞ্জে নাম বদলে ভোটার কার্ড বানিয়ে জমিয়ে সংসার ভাত বসিয়েছেন এপার বাংলার বাঙালিদের ভাতের থালায়, এমনকি চাকরিতেও।
হিঙ্গলগঞ্জ ব্লকের হিঙ্গলগঞ্জ পঞ্চায়েতের একশো নম্বর বুথে বাংলাদেশের হদিশ। বাংলাদেশের সাতক্ষীরা জেলার কামদেবপুর এলাকার মোহাম্মদ আব্দুস সালাম গত কয়েক বছর ধরেই বসবাস করছে হিঙ্গলগঞ্জের উত্তর মুসলিম পাড়া এলাকায়। তার নাম পরিবর্তন করে হয়েছে সালাম গাজী, বানিয়েছেন ভারতীয় ভোটার কার্ডও।
কাজের সূত্রে আসা যায়, এটা জানি।
ওইখানে ভোটার কার্ড কি করে করলো?
মেসোমশাই আমার ছেলে হিসেবে তৈরি করেছে।
এটা কি অন্যায় না ন্যায়?
এটা তো অন্যায়, ওই জন্য তো আমরা বললাম যে এখানে বাড়ি না।
তা কোথায় বাড়ি, কোথায় অ্যাকচুয়ালি?
বাংলাদেশে বাড়ি। এসে আর কি তামিলনাড়ু কোথায় কাজ করে।
তা কি চাইছেন কি আপনারা?
এগুলো বাদ যাক, এগুলো এই ভোটারগুলো বাদ যাক।
সালাম গাজী, আমজাদ গাজী, ও তো বাংলাদেশি ছেলে একটা।
এখানে কি করে আসলো?
কিভাবে আসলো তো আমি কি করে বলবো? আমাদের কথা বলি, আমাদের সরকার কত সালের কাগজ চাচ্ছে? বাইশ সালের কাগজ দেখা দিবে, তারা এমনি উচ্ছেদ হয়ে যাবে।
একা আব্দুস সালামই নন, স্থানীয় বিজেপি কর্মীদের দাবি এই এলাকায় প্রায় একই রকম তিরিশ থেকে পঁয়ত্রিশ জন বাংলাদেশি রয়েছেন।
একটা এক্সাম্পল নয়, প্রত্যেক বুথে আপনি মানে মোটামুটি বিশ পঞ্চাশ একশো পেয়ে যাবেন প্রত্যেক বুথে, একদম কমের কম করে।
কাঁটাতার পেরিয়ে আসছে বাংলাদেশি রোহিঙ্গারা, নথি বানাচ্ছে আর থেকে যাচ্ছে এ বাংলায়। তারপর ভাগ বসাচ্ছে বাঙালির ভাতের থালায়, চাকরিতে। ভোট ব্যাংক বানাতে প্রশ্রয় দিচ্ছে শাসক দল। এই ট্রেন্ড চলতে থাকলে এ বাংলায় সংখ্যালঘু হবে ভূমিপুত্ররা। সেই বিপদ ঠেকাতেই চাই এসআইআর, ঠিক কিনা? রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।